সম্মানিত বাইক প্রেমিক প্রেমীরা, আসসালামু আলাইকুম। 1,45,000 টাকা পেয়ে যাচ্ছেন ইয়ামাহা ভার্সন টু, চমৎকার একটি বাইক। এই গাড়ির মডেল হচ্ছে 2019, 2 বছরের কাগজ আপডেট করা। মোটো প্লেসে পেয়ে যাচ্ছেন ইয়ামাহা ভার্সন টু 1,45,000 টাকায়। 1,45,000 টাকা পেয়ে যাচ্ছেন মোটো প্লেসে সর্বোচ্চ ডিসকাউন্টের একটি বাইক। একেবারে ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশনে একটি বাইক আপনারা পেয়ে যাচ্ছেন মোটো প্লেসে। চমৎকার একটি বাইক। গাড়িতে কোনো স্ক্র্যাচ, দাগ বলতে কিছুই নেই। মোটো প্লেসে পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ ডিসকাউন্টের সেরা একটি বাইক ইয়ামাহা ভার্সন টু, চমৎকার একটি বাইক। আমাদের মোটো প্লেসের শোরুমের ঠিকানা গুলশান নতুন বাজার, ভাটারা, ঢাকা।